আরজিকর কাণ্ডে ধিক্কার মিছিল স্বরূপনগরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজ রাজ্যের প্রতিটি ব্লকে চলছে তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ধিক্কার মিছিল। সকালে শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করে তৃণমূল ছাত্র পরিষদ। বিকালে বনগাঁ সাংগঠনিক জেলার সহসভাপতি দুলাল চন্দ্র ভট্টাচার্যের নেতৃত্বে মিছিলের পরেই আবার স্বরূপনগরের বিধায়ক বিনা মন্ডলের নেতৃত্বে মিছিলে উত্তাল হয় স্বরূপনগর। প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে এই মিছিলগুলি থেকে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়। প্রত্যেকটি মিছিলে প্রচুর সংখ্যক মহিলার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আপনারা সকলেই অবগত আছেন যে রাম এবং বাম তারা এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। শান্ত বাংলাকে একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করে বিশৃঙ্খলা তৈরি করে দেওয়ার একটা প্রয়াস চালাচ্ছে তারা। তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ আরজি করে যে ঘটনা ঘটেছে সত্যি সেটা অকল্পনীয় ঘটনা এবং অপ্রীতিকর ঘটনা। কোনো মৃত্যু কিন্তু আমরা কেউ কামনা করি না। এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ধিক্কার জানিয়েছেন। তিনি অলরেডি বলেছেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে অবিলম্বে সেই সব দোষী যারা তাদেরকে অ্যারেস্ট করানো হোক, করিয়ে ইমিডিয়েটলি তাদের ফাঁসি দেওয়া হোক, তারা যেন চরম সাজা পায়। তার বিরুদ্ধেই কিন্তু আমরা আজকের আমরা পথে নেমেছি, আমরা রাস্তায় নেমেছি। আগামীকাল আমাদের বিক্ষোভ সমাবেশ আছে, সেখানেও কিন্তু আমাদের সমস্ত নেতৃত্বরা উপস্থিত থাকবেন এবং সিবিআই এর হাতে কিন্তু অলরেডি সিবিআই এটা দেখভাল করছে। অলরেডি আপনারা দেখেছেন যে সিবিআইরা যেভাবে তারা সমস্ত মানুষের যারা হসপিটালে কর্মরত তাদের কাছে গিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে এবং যারা দোষী তাদেরকে এক এক করে কিন্তু অ্যারেস্ট করানো হচ্ছে। এবং যে ঘটনা ঘটিয়েছে আপনারা জানেন, দেখেছেন টিভিতে যে আরজি করের যে সব জিনিসপত্র সেগুলো ভাঙচুর করা হয়েছে। এটা রাম বাম তারা তারা তাদের লোকজন দিয়ে এইগুলো করানো হয়েছে। কয়েকশো কোটি টাকা তছনছ করা হয়েছে। যারা সাধারণ মানুষ পরিষেবা পায় সেই পরিষেবা থেকে বঞ্চিত করার জন্য তারা এইরকম একটা পরিস্থিতি তৈরি করে দিচ্ছে আমাদের এই বাংলায়। তার বিরুদ্ধেই কিন্তু আমাদের প্রতিবাদ। অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল মৌলানি মোড়ে তিনি সভা করেছেন, তিনি মিছিল করেছেন। তিনি সব সময় বলছেন যে আমরা ফাঁসি চাই। আমরাও স্বরূপনগরের সমস্ত নেতৃত্বরা রাস্তায় নেমেছি। আমরাও অলরেডি চাইছি যারা প্রকৃত দোষী তারা সাজা পাক, শাস্তি পাক এবং ফাঁসি হোক তাদের।